এই অপারেশন আমাদের পুরো অজ্ঞান করার প্রয়োজন হয় না, শুধু শরীরের নিচের অংশ সিজারে যেভাবে করি এভাবে স্পাইনাল দিয়ে আমরা অপারেশন করতে পারি। তো অপারেশন থিয়েটারে আমি ওনার সাথে গল্প করেছি, অপারেশন করেছি এবং অপারেশনের পরে উনি কিচ্ছু বুঝতে পারেনি। উনি অবাক হয়ে গেছেন যে অপারেশনের ভয়ে আমি এতদিন অপারেশন করলাম না, এই অপারেশনটা এত সহজ, এত সহজ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. ALIM, pain ICU anaesthesia বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে কিডনি পাথরের চিকিৎসা নিয়ে শেয়ার করতে চাই। খুব সহজভাবে যদি বলি, কিডনি পাথরের কথা শুনলেই আমি দেখেছি যে আমাদের বেশিরভাগ পেশেন্ট খুবই ঘাবড়ায় যান, কিন্তু সত্যি কথা বলতে কি যে এখন কিডনি পাথরের এত সুন্দর চিকিৎসা আবিষ্কৃত হয়েছে যে এখানে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। এখন আগে কিডনি পাথর হলে আমরা কিডনি কাটতাম, অনেক রক্তক্ষরণ হতো, অনেক বড় একটা অপারেশন হতো, দিনের পর দিন হসপিটালে থাকা লাগতো। এখন কিন্তু এগুলো কিচ্ছু করতে হয় না। এখন আধুনিক যন্ত্র বের হয়েছে, আমরা PCNL পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি একটা পদ্ধতি আছে। এই পদ্ধতি দিয়ে আমরা কি করি, ছোট্ট একটা ফুটা করে পিঠের পেছনে, সেই ফুটা দিয়েই কিন্তু আমরা পাথরটা খুব দক্ষতার সাথে বের করে নিয়ে আসি। সেক্ষেত্রে অনেক সময় রক্তেরই প্রয়োজন হয় না, রোগী একদিন দুই দিন হসপিটালে থাকলে কিন্তু হয়ে যায়। দেখেন আজকে আমার যে পেশেন্টের অপারেশনটা হলো, এই পেশেন্টটি বছরের পর বছর এই অপারেশন ভয়ের কারণে আসলে অপারেশন করেনি, যার কারণে তার পাথরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের অপারেশন করতে অনেক কষ্ট হয়েছে, সময় বেশি লেগেছে, ওষুধ বেশি দিতে হয়েছে, হসপিটাল তার একদিন বেশি থাকা লাগছে। কিন্তু সে যদি এই ভয়টা না পাইতো তাহলে কিন্তু তার অপারেশনটা আরো আগে হলে অপারেশনটা অনেক সহজ হয়ে যেত। এবং তার কাছ থেকে আমি যেটা জেনেছি, ওনার কথা হচ্ছে যে এটা যে এত সহজ একটা অপারেশন, এটা উনি আগে কখনো অনুমানই করতে পারেননি। আমি কিন্তু অপারেশন থিয়েটারে আমি ওনাকে অজ্ঞান করেছি, অপারেশন সময় ওনার সাথে গল্প করেছি। কারণ হচ্ছে যে এই অপারেশন আমাদের পুরো অজ্ঞান করার প্রয়োজন হয় না, শুধু শরীরের নিচের অংশ সিজারে যেভাবে করি এভাবে স্পাইনাল দিয়ে আমরা অপারেশন করতে পারি। তো অপারেশন থিয়েটারে আমি ওনার সাথে গল্প করেছি, অপারেশন করেছি এবং অপারেশনের পরে উনি কিচ্ছু বুঝতে পারেনি। উনি অবাক হয়ে গেছেন যে অপারেশনের ভয়ে আমি এতদিন অপারেশন করলাম না, এই অপারেশনটা এত সহজ, এত সহজ। সুতরাং সুপ্রদর্শক, যারা কিডনি পাথরে ভুগছেন এবং অপারেশন ভীতি নিয়ে বিভিন্ন হসপিটালে ঘোরাঘুরি করছেন, দিনের পর দিন ডেট পিছিয়ে দিচ্ছেন, একদম ভয় পাবেন না, দ্রুত সঠিক পরামর্শ গ্রহণ করুন, একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হন, একটা ভালো হসপিটাল যেখানে সিআরএমের ব্যবস্থা আছে, এই PCNL পদ্ধতির সুবিধা আছে, সেখানে গিয়ে খুব সহজেই আপনি এই PCNL মাধ্যমে এই কিডনি পাথরের অপারেশন করে এই পাথরের কষ্ট থেকে, ব্যথা থেকে পাথরের ভীতি থেকে আপনি রক্ষা পেতে পারেন। এবং এখানে যে বিষয়টা খুব লক্ষণীয়, পাথর যদি আপনি দীর্ঘদিন রেখে দেন কিডনিতে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং কোনো অসুখকেই আপনি পালবেন না, যখন যে সমস্যা হবে তার খুবই সুন্দর সমাধান আছে। আপনারা সঠিক জায়গায় পরামর্শ গ্রহণ করবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।